নমস্কার, জয় মা ভবতারিণী আপনাদের সবাইকে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও হাজির আপনাদের নতুন সাপ্তাহিক রাশিফল নিয়ে। আমরা আলোচনা করব নাইনথ অফ নভেম্বর থেকে নিয়ে ফিফটিন্থ অফ নভেম্বরের সাপ্তাহিক ওভারঅল আলোচনা। রাশিফল কখনোই কোনো জাতক বা জাতিকার সম্বন্ধে ডেপথ আলোচনা নয়। রাশিফল একটা ওভারঅল ধারণা। এক্স্যাক্ট বিশ্লেষণের জন্য প্রত্যেকের জন্মকুণ্ডলী শেষ কথা বলবে, কেউ কাইন্ডলি মিসগাইড হবেন না। সবার আগে মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহ ভালো নয়, অর্থনৈতিক চাপ থাকবে, মানসিক সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, পারিবারিক অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে ভালো উন্নতি, ভালো প্রোগ্রেস কিন্তু হচ্ছে না, ব্যর্থতা থাকছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা মিলছে না এই সপ্তাহে। মেষের এই সপ্তাহে খুব একটা ভালো নয়। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি বা নতুন সেট তৈরি করার ক্ষেত্রে সপ্তাহটা আদর্শ, সপ্তাহটা পজিটিভ বৃষ রাশির ক্ষেত্রে। তবে বৃষ রাশির কিন্তু এই সপ্তাহে কোনোভাবে কোনো পুরনো ঝুট ঝামেলা কিন্তু ফিরে আসতে পারে, সেই বিষয়ে কনসিয়াস থাকতে হবে। প্রেমজ সম্পর্কে সমস্যা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো বৃষ রাশির অ্যাসপেক্টে। পেটের গোলযোগ আপনাকে ভুগতে হতে পারে। এবার দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির সপ্তাহে প্রাপ্তিযোগ রয়েছে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য বা জবের ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা সঠিক চিন্তা ভাবনার দরকার রয়েছে, ব্যবসায়িক আদান প্রদানের ক্ষেত্রে পজিটিভ থাকাটা দরকার রয়েছে। দাম্পত্য শুভ। এবার দেখে নিচ্ছি কর্কট রাশি। কর্কট রাশির এই সপ্তাহে চোটাঘাতের সম্ভাবনা, মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, বিদেশ যাত্রার যোগ রয়েছে, জন্মস্থানের বাইরে উন্নতি, কর্মে অগ্রগতি কিন্তু মধ্যম মানের থাকছে। এডুকেশনে অতি বিশেষ মনোসংযোগ দেওয়াটা জরুরি। এবার আমরা দেখে নিব সিংহ রাশি। সিংহ রাশির প্রাপ্তিযোগ রয়েছে, বেশ কিছু কাজ যেগুলো আটকে গেছিল, হচ্ছিল না, এই সপ্তাহে কিন্তু ম্যাক্সিমাম কাজ হবার মতন একটা কিন্তু স্কোপ, রাস্তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো সিংহ রাশির অ্যাসপেক্টে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু দাম্পত্য জীবন বা প্রেমজ সম্পর্কে কিন্তু যথেষ্ট উন্নতি আমরা লক্ষ্য করতে পারবো। এবার দেখে নিব কন্যা রাশি। কন্যা রাশিতে রাগ জেদের প্রভাব থাকবে, মাথা গরমের প্রবণতা, হঠকারী কিছু ভুল ডিসিশন আপনি নিয়ে নিতে পারেন এই সপ্তাহে, সেই জায়গায় কনসিয়াস থাকুন। সম্পর্ক নিয়ে টানাপোড়েন, আর্থিক চাপ কিন্তু থাকবে কন্যা রাশির। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রোগ্রেস হবে, লাক্সারি প্রবণতার জন্য অর্থ বৃদ্ধি, কাছের লোকদের দ্বারা সমস্যা হতে পারে, সেই বিষয়ে আপনাকে কনসিয়াস থাকতে হবে। আর্থিক ভাগ্য মধ্যম রয়েছে, তবে কিছু প্রাপ্তি যোগ বা কিছু নতুন করে কোনো কিছু কিন্তু ঘটতে পারে যেটা পজিটিভ আপনার ক্ষেত্রে, যদি আপনার রাশি হয়ে যায় তুলা। এবার দেখব বৃশ্চিক রাশি। আইনত জটিলতা, প্রপার্টি নিয়ে দুশ্চিন্তা থাকবে, শারীরিক ক্ষেত্রে ভোগান্তি থাকছে বৃশ্চিকের। বৃশ্চিকের কিন্তু প্রেমজ সম্পর্ক শুভ নয়, প্রেমের সমস্যা আমরা লক্ষ্য করতে পারছি বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার দেখব ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বাড়িতে কলহ বজায় থাকবে, অশান্তি থাকবে, মানসিক চাপ ক্লেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ধনুরাশির। পড়াশোনা ভালো হচ্ছে, শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারবেন। যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত সেখানে কিন্তু অতিরিক্ত নাম সম্মান বা কোনো প্রাপ্তি সম্ভাবনা রয়েছে ধনুর। মকর রাশি, অর্থকষ্ট, মানসিক ক্লেশ, সাংসারিক জীবন অশান্তি, সন্তানকে নিয়ে সমস্যা ভোগ করতে হবে, লোকে ভুল বুঝবে বা মিথ্যা কোনো প্রতারণার মধ্যে আপনি পড়ে যেতে পারেন, মিথ্যা বদনামে আপনি পড়ে যেতে পারেন, সাবধানতা অবলম্বন করবেন এই সপ্তাহে মকর রাশির জাতক এবং জাতিকারা। কুম্ভ রাশি, মানসিক অবসাদ থাকবে কিছুটা, পারিবারিক অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, আর্থিক ভাগ্য মধ্যম, এডুকেশন ভালো হচ্ছে, বেকারদের কর্মের যোগ কিন্তু রয়েছে, কমিউনিকেশন এর জায়গাতে কিছুটা প্রবলেম থাকছে, সবাইকে বিশ্বাস করে বসবেন না কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। এবার দেখব মীন রাশি। দূরের ভ্রমণ, আধ্যাত্মিক যাত্রা হতে পারে, কর্মসূত্রে ভ্রমণ হতে পারে, অর্থনৈতিক উন্নতি ঘটবে, বন্ধুর দ্বারা আর্থিক ক্ষতি হতে পারে বা কাছের লোকের দ্বারা আর্থিক ক্ষতি হতে পারে। কেনা বেচার জন্য দিনটি ওভারঅল সপ্তাহটা শুভ, মোটামুটি বুধবার আর শনিবার বাদ দিলে শুভ ওই সপ্তাহে, বাকি সব মোটামুটি কিন্তু মীন রাশি ঠিক থাকছে। তবে প্রেম রিলেটেড কিছুটা বাধা লক্ষ্য করতে পারছি সপ্তাহের প্রথম এবং মধ্যভাগে। এই ছিল আমাদের আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই ভাবে কমেন্ট করুন। ভিডিওকে এখন অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। নমস্কার।